আমি সবিতা, পণের অভাবে সম্বন্ধটা কুটিরের দরজাতেই বহুবার আটকে গেলেও ওই পুকুর ধারের গাছটাতে ফাঁস দিয়ে কিন্তু আমি ঝুলে পড়িনি। সংসারের দায় মাথায় নিয়ে আমি রোজ সকালে ছুটে যাই এ বাড়ি থেকে ও বাড়ি, জামতলা থেকে রথতলা। সবিতা এটা নিয়ে আয়, সবিতা ওটা দিয়ে যা, সবিতা মাথাটা একটু টিপে দিবি। রোজ রাস্তায় কিংবা বাবুদের বাড়িতে পথভ্রষ্ট পুরুষের বিকৃত লালসার শিকার হই আমি। আমি যে নারী, শত অপমানে কান্না লুকিয়ে মুখ বুজে সয়ে যেতে পারি, মন খুলে হাসতেও পারি, মানিয়ে নিতেও পারি, কারণ আমাদের নাকি সব মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। সবিতারা যে সর্বংসহা। গায়ের রং কালো হলেও লোকে বলে গতরটা নাকি আমার বেশ ভালো। ও পাড়ার শ্যামলবাবুর আনুকূল্যে গণবিবাহের আসরে আমাকে অজানা এক পাত্রের হাতে তুলে দিয়ে হাঁপ ছেড়ে বাঁচেন কন্যাদায়গ্রস্ত পিতা। ফুলশয্যার রাতে নপুংসক স্বামীর বৃথা পৌরুষত্ব প্রদর্শনের আস্ফালন পুষ্পিত হয় আঁচড়ে কোমরে আমার নগ্ন শরীরে। আমি যে নারী, শরীরের শতক্ষত সুনিপুণ করে ঢেকে আমি কুচি করে শাড়ি পরতে পারি, হাজার দুঃখ কষ্টের মাঝে দাঁতে দাঁত চেপে ভালো আছি বলতে পারি, সয়ে যেতে পারি, কারণ আমাদের নাকি সব মেনে নিতে হয়, মানিয়ে নিতেও হয়। সবিতারা যে সর্বংসহা। স্বামীর ঘর থেকে অচিরেই কুল্লোটা বাজা অপবাদ জোটে কপালে। পৃথিবীতে একা সবিতা। মানুষরূপী কুকুরগুলো বাড়ির চারপাশে লালা ছড়ায়। একদিন রাতে সুযোগ বুঝে এক এক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করে তারা। আজকে আবারও এক অমাবস্যার রাত। রাত গভীর হলে নেশায় চুর হয় পৃথিবী। সবিতা ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়, হাতে তুলে নেয় হাঁসুয়া। এলো চুলে ক্রমশ এগিয়ে যায় সবিতা। কালো হয়ে থাকা আকাশ থেকে থেকে জ্বলে ওঠে, যেন এক্ষুনি কোনো আশু বিপদের পূর্বাভাস। দূরে কালী মন্দির থেকে ভেসে আসে উচ্চকণ্ঠে মন্ত্রোচ্চারণ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সুধা নমস্তুতে। নেশায় চুর পৃথিবীর এক একটাকে ধরে ঝাপা ঝপ কোপ মারে সবিতা। রক্তে ভিজে যায় মাটি।
মন্দিরের ঘণ্টার ধ্বনি ধীরে ধীরে মিলিয়ে যায়। আমি যে নারী, প্রয়োজনে হাতে অস্ত্র তুলতে পারি, হাজার দুঃখ কষ্টের মাঝে দাঁতে দাঁত চেপে ভালো আছি বলতে পারি, সয়ে যেতে পারি, কারণ আমাদের নাকি সব মেনে নিতে হয়, মানিয়ে নিতেও হয়। সবিতারা হলো সর্বংসহা।